আপনি কি কনস্টিপেশনে ভুগছেন? পায়খানা করতে অনেক কষ্ট হয়েছে? চিন্তা ছাড়ুন, সমাধানের উপায় বলছি। হাই, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে কনস্টিপেশন নিয়ে কথা বলছি। আসুন, কনস্টিপেশন আমাদের কেন হয়? আমরা বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খেয়েছি, তার ফলে আমাদের কনস্টিপেশন হয়। আমরা সময় মতো খাচ্ছি না, কাজ কম করছি, ব্যায়াম ছেড়ে দিয়েছি, জল কম খাচ্ছি, এগুলোর জন্য কনস্টিপেশন হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের মেডিসিন খাচ্ছি যেগুলায় লিভারে মেটাবলিজম করতে কষ্ট হয়েছে, যার ফলে গ্যাস বৃদ্ধি হয়, যেটা কনস্টিপেশনের কারণ হতে পারে। আমরা অনেক স্ট্রেস, ডিপ্রেশনে থাকি, সেগুলোও কারণ হতে পারে। এছাড়া আমাদের পেটের মধ্যে ইন্টেস্টাইন, ওগুলার অনেক ধরনের বেমারের জন্য আমাদের কনস্টিপেশন হতে পারে। এখন আসুন আমরা কিভাবে বুঝবো কনস্টিপেশন হয়েছে। সপ্তাহে 3 দিনের কম যদি আমরা পায়খানা করি আর এটা অনেক কঠিন হয়, তাহলে আমরা কনস্টিপেশন বলি। পেটে ফাঁফা, পেটে ব্যথা করা, পেট টান হওয়া, এগুলা কনস্টিপেশনের লক্ষণ। হ্যাঁ, মাঝের সময় ব্লাডও যেতে পারে কনস্টিপেশন হলে, তবে ওগুলা অন্যান্য যেমন ওখান থেকে পাইলস, ফিস্টুলা ওরকম হতে পারে। এখন আসুন সাধারণভাবে আমরা কনস্টিপেশন থেকে কেমনে বাঁচব তার কিছু টিপস দিচ্ছি। আপনি রাত্রে প্রত্যেক দিন 1 চামচ করে ত্রিফলা চূর্ণ গরম জলের সাথে খাবেন, এটা আপনার পায়খানা অনেক নরম করে দিবে। সকালে গরম জল খান, গরম জলের সাথে লেবু মিশিয়ে খান, আদা চিবিয়ে খান, এতে গ্যাস বার করতে সাহায্য করবে। তারপর আপনি রাত্রে ইসাবগোলের ভুসি ভিজিয়ে খান, যেটাই নাকি আপনার পায়খানা ঢিলা করতে সাহায্য করবে। এছাড়া আমলা, ধনিয়া, জিরা এগুলার কথা অথবা শরবত বানিয়ে খান, সেটা হেল্পফুল হবে। এখন আসুন আয়ুর্বেদিক কিছু ম্যাজিক্যাল ড্রাগস।
যেটাই শুধু গ্যাস বা কনস্টিপেশন সাহায্য করবে না, সেটা আপনার বেমারটা নির্মূল করায় সাহায্য করবে। আমরা সবাই প্যান্টোপ্রাজল, র্যাবেপ্রাজল গ্যাসের জন্য খাচ্ছি, ডুফালেক, ক্রেমাফিনও খাচ্ছি পায়খানা ঢিলা করার জন্য। তবে এগুলা বেশ ফল দিচ্ছে না, বারবার খেতে লাগছে, তবে কনস্টিপেশন পার্মানেন্ট সলিউশন হচ্ছে না। তাই এবার ট্রাই করে দেখুন, আপনি স্বাদিষ্ট বিরেচনা চূর্ণ 1 চামচ করে রাত্রে খাওয়ার পর গরম জলের সাথে খান। আমলাপিত্তা মিশ্রণা 10 ml করে দুবার খান খাবার আগে। এছাড়া মাদিফেলা রসায়না, এগুলাই গ্যাস এবং কনস্টিপেশনে অনেক কাজ করে। অবশ্য আপনি স্বাস্থ্য বুঝ নিয়ে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। হ্যাঁ, আপনি শাকসবজি, ফলমূল, ফাইবারযুক্ত খাদ্য বেশ করে খান, পর্যাপ্ত জল খান, আপনি হাঁটুন, এক্সারসাইজ করুন, এতে আপনার মেটাবলিজম ভালো হবে, গ্যাস কমবে, আপনার স্টেমিনা ভালো হবে, কনস্টিপেশন কমে যাবে। আপনি নিয়মিত যোগা করুন, যেমন পবন মুক্ত আসনা, যেটাই আপনার গ্যাস মুক্ত করা অনেক সাহায্য করবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Please like, share, subscribe করুন। Thank you.